এখনকার বিশেষ বিশেষ খবর, গুলি করে নিহত করা হলো এক ব্যক্তিকে। নিহত ব্যক্তির নাম বাবর আলী। গুলি করে নিহত করা হলো এক ব্যক্তিকে, নিহত ব্যক্তির নাম বাবর আলী। স্থানীয় গ্রামবাসীরা এমনটাই জানাচ্ছেন সংবাদ মাধ্যমের সামনে। স্থানীয় গ্রামবাসী এবং পরিবারের লোকজন সাংবাদিকদের সামনে বললেন, আজ সকালবেলায় বাবর আলী তার বাড়ির বাইরে ব্রাশ করছিল, আর সেখানে এসে গুলি করে তৃণমূল কংগ্রেসের এক নেতা তথা ভগবানগোলা এক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ গোলাপ শেখ এবং তৃণমূল কংগ্রেসের নেতার সঙ্গে আরও বেশ কিছু তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন। এই বলেই জানালেন সংবাদ মাধ্যমের সামনে স্থানীয় গ্রামবাসীরা এবং পরিবারের লোকজন। ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার ডাঙ্গাপাড়া এলাকায়। কি বলছেন সংবাদ মাধ্যমের সামনে গ্রামবাসী এবং পরিবারের লোকজন, বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
ছিল
সকালে না 9টার দিকে এরকম হয়েছিল।
কি?
আমার মামা এখানে বিরাজ করছিল, বিরাজ করতে করতে এদিকে ওরা সব চলে এসেছে, সব গলিমের লোক।
হ্যাঁ, কারা?
তো গলিম মেসের গলিমের বেটা সব এরা সব এসেছে,
আচ্ছা,
এক কথা বাড়ি ফ্যামিলি সব
ওদের ফ্যামিলি এসে গলিম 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 তিনটা ওকে গুলি করেছে এখানে।
কি কারণে?
আর
কারণটা কি?
আর 3 দিন থেকে ঝামেলা, আমরা টোটালি জানি না অতটা।
কি নিয়ে ঝামেলা?
আর কিছু ওরা তো আমার বড় ভাইকে, আমার বড় দাদাকে আজ সকালে গিয়েছিল বাজার, ভগবানগোলা বাজার গিয়েছিল।
ঝামেলা তো একটা কিছু নিয়ে হয়েছে। হুম
আসার সময়তে ওই বলে আর মিটে ঘেরা ছিল কি তোদের এখানে কি তোদের চায়ের দোকান, এই বলে ঘেরেছিল।
হুম
তো ঠিক আছে, এবার দাদার এসে সব হালাহালি করছে, দিয়ে বলেছে দেখো চুপচাপ থাকো। এর ভিতরে সব এই দিক থেকে এসেছে, আবার এই দিক থেকে এসেছে। এবার সব আমরা আপন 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 ঘরে কাজ করছো না, আর বড় মামাকে দেখে আছে হয়তো মনে হয় মুখ আছে, এইভাবে গুলি করেছে। তাছাড়া আর বেশি গলিম করেছে, গলিম গলিম আমি ওকে
কে গুলিটা করেছে দেখেছে?
না না, আমিও দেখেছি,
দেখেছি, হাতে ওর
আর সাথে কে ছিল?
গলিমই করেছে।
ভাই ভগর ছিল।
এই
কি নাম তোমার?
আমরা যাব না। আমার নাম সাবিরুল,
যে মারা গেছে ওর নাম
গলিমেই গুলি করেছে তিনখানা।
বাবার লি, আমার মামা।
কে হয়?
এখন তাহলে কি চাইছো?
আমরা বিচার চাইছি, আর আমরা যাই হোক আমরা ওর বিচার চাইছি,
বিচার ফাঁসি চাচ্ছি
আমরা সবাই মিলে বলছি ফাঁসি চাই।
আমরা যাই হোক।
এই
আর যদি আপনারা না ব্যবস্থা নিতে পারেন আমরা
এই প্রথম আমি যখন এখানে বাড়িতে রোগা মানুষ দাঁড়িয়ে আছি, থরথর করে হালছি, তারা বলছি যে আরে তোরা চিল্লাচিল্লি করছিস কেন?
হুম হুম
তখন এর মধ্যেই দেখছি তো 5-7 খান হাইটার নিয়ে আর গলিম ফায়ার এরকম ধরিয়ে আছে।
কে কে ধরেছিল ওগুলো?
গলিম নিজেই এসে সঙ্গে সঙ্গে এসে ওকে একবার ধরে গুলি, তিনটা গুলি করেছে, গুলি পড়ে আছে ওখানে, আপনি চলেন দেখেন।
ধরে ধরে গুলি তিনটে
তিনটা গুলি করেছে, গলিম নিজেই করেছে তিনটা গুলি,
ওদের বাড়ি এখান থেকে কত দূরে?
ওই তো
অনেক দূরে।
ওখান থেকে 800 মিটার দূর থেকে এখানে এসেছে।
হ্যাঁ,
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি বিচার।
আর ফাঁসি বিচার চাই, আর ফাঁসি ফাঁসি আর
ফাঁসি চাচ্ছি।
কি নাম আপনার?
ফাঁসি চাচ্ছি জনসাধারণ যাকে
আমার নাম মানিক রায় শেখ।
হাজার পাতি বম টম নিয়ে আর ভয়ের জ্বালাতে মোটর সাইকেলে পালিয়ে এসেছে। পালিয়ে এসে এখানে যখন বসে আছে, বসে পরে ওরা বসে আছে, বলছে যে এখান তোরাও আয়, তা বলছে। দিয়ে অমনি আসে ওরা এদিক দিয়ে ঘেরেছে, আমার জোর সম্পদ দিয়ে ঘেরেছে, এমনি দিয়ে ঘেরে নিয়ে বাড়িতে এসে গুলি করেছে।
চারিদিক দিয়ে ঘেরেছে।
কে গুলিটা করেছে দেখেছো?
গুলি করলে মেসে
আচ্ছা,
আর কে?
গোলাম নেকটার
পিস্তল কার হাতে ছিল?
পিস্তল
গোলামের হাতে
গোলামের হাতে, গোলামের হাতে।
গলিমে পিস্তল মেরেছে, নেকটারে মেরেছে পিস্তল
গোলাম।
এ
মারাছে, মেসিরা পিস্তল।
ঝামেলাটা কি লিয়ে আপনাদের?
ঝামেলা কিচ্ছু নিয়ে না,
আমরা কিছুই বুঝতে পারিনি।
কিচ্ছু না, কিচ্ছু না, এমন কিছু না, কিচ্ছু না।
কিচ্ছু জানি না। বাড়ি এসে এমনি মেরে গেল। আমি জল দিয়ে যাচ্ছি।
যে মারা গেছে ওর নাম কি?
বাবর আলী,
বাবুর আলী, ওর বাপ মৃত্যু, আমার চাচাতো ভাই।
হ্যাঁ, কে হয় ওটা আপনার? এই জায়গার নাম কি?
এই জায়গার নাম আমনা ডাঙ্গা পাড়া।
রমনা
রমনাপাড়া।
পার্টি মাটি করে কি ও যে মারা গেছে?
পার্টি এমন করে না,
পার্টি কি পার্টি করবে?
না, কোনো পার্টির ব্যাপার না এখানে।
না না,
হ্যাঁ, কিসের পার্টি? সাধারণ মানুষ, জনসাধারণ খাটে খায়।
ভোট দেয় ভোটার।
আর যে মাইরেছে সে তৃণমূলের মেম্বার।
আচ্ছা ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম নুরবানু বিবি।